আবারও চলে আসলাম লেডিস বাজারের পক্ষ থেকে একটি আরও একটি দুবাই চেরি ফেব্রিকের নিউ কালেকশন নিয়ে খাদিজা সেট। আপনাদেরকে খাদিজা সেটটা দেখাবো, দেখবেন অনেক সুন্দর আউটলুক আছে এই খাদিজা সেটের। খুব একদম দুবাই চেরি ফেব্রিক, একদম খুব সুন্দর একটি বোরখা সেট আমি দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন। যাদের পছন্দ হবে আমাদের এখান থেকে অল ইন্ডিয়া হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং আপনার ঠিকানাটা পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিলেই আপনার মালটি আমাদের যে পার্সেসটি হোম ডেলিভারি হয়ে যাবে। তো সব কথা বাদ থাক, আমরা মূলত প্রথমে খাদিজা সেটটি দেখে নিই। আজকে আমি দেখাবো মূলত খাদিজা সেট, যেটা তিনটে সেটের আর কি খাদিজা সেট। এটা হলো ইনার, আমি প্রথমেই ইনার দেখাবো। ইনারটি হলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ইনার। আমি হাতাটা দেখাবো, হাতাটা আপনার একদম গার্ডার করা থাকবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর হাতা এই হাতাটি। ইনারটা দেখাবো, ইনারটা এবং দুই সাইডে বডি ফিটিংসের জন্য দুটো লুপ থাকবে এবং যেটা নিচে রাউন্ড ঘেরটা আছে সেই ঘেরটা অনেকটাই আপনার লং হবে, বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা নিচকার যে ঘের বা রাউন্ড সেটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা অনেকটা সুন্দর ইনারটা। যেটা ইনারের পরে আমি যেটা দেখাবো সেটা হলো হিজাব। হিজাব মূলত রেডি করা একদম, এটাতে নিয়ে কোনোভাবেই হিজাব একদম রেডি করা আছে। খুব সুন্দর একটি হিজাব, খাদিয়া খাদিজা সেটের যে হিজাবটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। এটা হলো হিজাব। হিজাবটা খুব সুন্দর। সামনে আপনার দুটো লেয়ার থাকবে, এই যে একটা লেয়ার, একটা লেয়ার, দুটো লেয়ার থাকবে। খুব সুন্দর আউটলুক আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকটাই পিছনটা আপনার বড় থাকবে, সামনেটা হালকা ছোট থাকবে এবং সেখানে সুন্দরভাবে যে ফেস, সেই ফেসটা টাইট করে রাখার জন্য এখানে সুন্দর একটি গার্ডারের কাজ করানো আছে। খুব সুন্দর একটা আউটলুক। এবার যদি কেউ যদি বলে খাস বোরখা করে পুরো মুখটাই ঢেকে রাখবো, তার জন্য আলাদা একটা পার্ট দেওয়া আছে, তারা দেখতে পাচ্ছেন আলাদা একটা পার্ট দেওয়া আছে। এটা এটা মূলত সামনে দিলেই পুরো একদম যে খাস বোরখা যে মেনটেন করে আর কি, যারা মেনটেন করে, যারা খাস বোরখা পরে, তাদের জন্য খুব সুন্দর একটি আউটলুকের বোরখা এটা। আপনারা দেখতে পাচ্ছেন হিজাবটা দেখালাম, হিজাবটা অনেকটাই লং, খুব সুন্দর আউটলুকের একটি হিজাব, রেডি হিজাব এগুলো আর কি। দুই সাইডে খুব সুন্দরভাবে এখানে রাফেল করা থাকবে এবং এই জায়গাটা খুব সুন্দরভাবে একটা দেওয়া থাকবে দু সাইডেই, হাতের দু সাইডেই খুব সুন্দরভাবে দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন আউটলুকটা। এরপর আমি দেখাবো নেকাব। এরপর আমি দেখাবো নেকাব। এটা ডবল পার্টের দুটো নেকাব, এটা ডবল পার্টের দুটো নেকাব, এটাও নেকাব, এটাও ডবল পার্টের নেকাব। রাউন্ড রাউন্ড শেপের এই নেকাবটি খুব সুন্দর ডবল পার্টের, একদম একদম আপনার দুবাই চেরি ফেব্রিক দ্বারা এই নেকাব বানানো। আপনারা যেটা দেখলেন সেটা খাদিজা সেট, অনেক সুন্দর একটি আউটলুক, একদম ভাইরাল একটি সেট। তো যারা নিতে চান, জলঙ্গি বাজার, জলঙ্গি বাজার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের যারা পার্শ্ববর্তী আছেন তারা আসতে পারবেন দোকানে, দোকানে দেখে নিতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে কল করুন বা এস এম এস করুন এবং স্ক্রিনশট দিবেন এবং হোম ডেলিভারি হয়ে যাবে।